তো হ্যালো বন্ধুরা, আজকে আমরা 1 জানুয়ারি বানাচ্ছি, দেখতেই পাচ্ছেন 1 জানুয়ারি। সবাইকে আমার ইউটিউব চ্যানেলে আপনাদেরকে প্রত্যেককে স্বাগতম জানাই। দেখুন সব খেতে বসে, ওখানে আপনাদের বৌদি ভাত বাড়ছে, আর আমরা বীজের নিচে কুলকে কি এটা জায়গাটার নামটা কি, কুলতে পাড়ার বীজের নিচে দেখুন আমরা একটা বীজ রয়েছে, আর এখানে সবাই রয়েছে, দেখতেই পাচ্ছেন। ওদিকে কত মানুষজন ওখানে পিকনিক করছে, দেখতেই পাচ্ছেন সব ওর মাঠের মধ্যে, আর আমরা জঙ্গলের মধ্যে করছি। দেখুন আমি খাওয়া দাওয়া সবাই খেতে বসে গেছে, আর আমি দেখাচ্ছি, আমার ফেস দেখাচ্ছি না, আমি কথা বলছি, আমি লাস্টে আমার ফেস দেখাবো। আর এখানে আমাদের দেখুন মাংসের ঝোল, কত এক গামলা মাংসের ঝোল, ওখানে বাঁধাকপির তরকারি, আর ওই গামলার মধ্যে দেখতেই পাচ্ছেন গ্যাসের কাছে পকোড়া রয়েছে, সবাই খাচ্ছে।
ওরকম করে দেওয়া যাবে না।
আর এখানে রাইস রয়েছে, রাইস দেখতে পাচ্ছেন রাইস। আর বৌদি তো এখানে বসে আছে, দেখতেই পাচ্ছেন বৌদি। আর আমার দিদি তো পিকনিক করতে এলে শুধু খেয়ে যায় খেয়ে যায়, এখন যা পারে তাই খেয়ে নেয়। আর এখানে আমার বোন বসে আছে, এখানে সবাই রয়েছে, আর এখানে খাচ্ছে, দেখুন সব পরিবেশন করছে। আর ওদিকে দেখুন টুনি বসে আছে, ওদিকে দেখুন টুম্পা বসে আছে। আর এখানে ভেজ পকোড়া ভাজা হচ্ছে, কি সুন্দর লাগছে দেখুন ভেজ পকোড়া আমি ভাজছি। আমরা বীজের নিচে দেখতে পাচ্ছেন, বীজের নিচে সবাই খাওয়া দাওয়া করছি, কত সুন্দর জায়গাটা। এটা একটা আমার নতুন ভিডিও 1 জানুয়ারির।
হাই, ফিস্টি করতে এসছি কুলকাপাড়ায়।
আরে সবাই ছোট করনি সবাইকে দিয়ে দাও,
বাঁধাকপির তরকারি, মাংস হয়েছে, চাটনি হয়েছে, পাঁপড় ভাজা হয়েছে, টাটা। মিষ্টি হয়েছে, পায়েস হয়েছে।
ফিরি।
কি হয়েছে?
হ্যালো গাইস, দেখতে পাচ্ছেন আমরা এখন ফিস্টি করতে এসেছি, তাই সবাইকে বলছি হ্যাপি নিউ ইয়ার 2025।
ওকে কি দেবো দেখ, এইটা
আর সবাই খাচ্ছে, দেখুন পরিবেশন করছে, আর ওখানে রান্না হচ্ছে, ওখানে সবাই দাঁড়িয়ে আছে। সবাই হাই বলো, সবাই হ্যাপি নিউ ইয়ার বলো একবার সবাই।
Happy new year.
দেখুন হ্যাপি নিউ ইয়ার বলছে, কারো মুখে সারা নেই, খাওয়ায় ব্যস্ত রয়েছে এখন। আর এখানে দেখুন কত সুন্দর সারি সারি বাগান রয়েছে, দেখুন সারি সারি বাগান বীজের নিচে, দেখুন কত সুন্দর লাগছে বীজের নিচে, একদম কি সুন্দর লাগছে দেখুন, কত সুন্দর সারি সারি বাগান রয়েছে, একদম সবুজে সবুজে ভরা। আমাদেরই বসুন্ধরা, তাহার মাঝে লেখা আছে সকল দেশের ছেঁড়া, সে স্বপ্ন দিয়ে তৈরি সে দেশ স্মৃতি দিয়ে ঘেরা। দেখতেই পাচ্ছেন উপর দিয়ে ট্রেন যাচ্ছে বন্ধুরা, দেখুন কি সুন্দর লাগছে, কত সুন্দর লাগছে, দেখতেই পাচ্ছেন আপনারা অবশ্যই ট্রেন যাচ্ছে। আর আমরা দেখুন কত সুন্দর জঙ্গলের মধ্যে বৃষ্টি করছে একদম বীজের নিচে, কি সুন্দর লাগছে দেখুন, কত ভালো লাগে এসব জিনিস দেখতে, কি বলুন আপনারা অবশ্যই কমেন্ট করবেন। আর এদিকে তো খেয়েই যাচ্ছে, সব খেয়েই যাচ্ছে।
হাই, দেখতেই পাচ্ছেন আমরা অল ফ্যামিলি নিয়ে আজকে ফিস্টি করতে এসেছি, আর আমরা এখন খাচ্ছি।
আজকে রাত 8টা অবধি সময় আছে, যা ইচ্ছা কর।
তো টাটা।
ওর কাছে তো গেলাম, ও নিল ওই টুম্পা
কেমন লাগছে? Happy new year.
এইটা।
টাটা
তো হ্যাপি নিউ ইয়ার বললো দেখুন আমরা ভাইজি।
টাটা। তারপর
আর এখানে দেখুন আমার বৌদি মাংস লেগ পিস চিবাচ্ছে, দেখতেই পাচ্ছেন লেগ পিস। সবাই দেখুন কি সুন্দর লাগছে লেগ পিস। এগুলো ভোলা মাছের পকোড়া, নতুন আইটেম করেছি আমরা আজকে। দুধারে বীজ রয়েছে দেখুন, আর দুই ধারে ব্রিজের নিচে সব আমরা পিকনিক করছি, ওখানে আমার ফ্যামিলি রয়েছে। আর কি সুন্দর লাগছে জায়গাটা। আপনারা কারা কারা এই জায়গাটা পছন্দ করে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করবেন বন্ধুরা। আর এখানে দেখুন মালগাড়ি যাচ্ছে, কত সুন্দর লাগছে, কি সুন্দর লাগছে দেখুন মালগাড়ি যাচ্ছে, আর কত সুন্দর লাগছে দেখতেই পাচ্ছেন। আর আমি ট্রেন রাস্তার উপরে, ব্রিজের উপরে, আর ওদিকে তো মালগাড়ি যাচ্ছে দেখুন, একদম উপরে রয়েছে ওনারা, সব নিচে রয়েছে দেখতেই পাচ্ছেন আপনারা অবশ্যই। আর এদিক দিয়ে একটা ট্রেন যাচ্ছে, আপনারা দেখুন কত সুন্দর ট্রেন যাচ্ছে এখান দিয়ে, একদম আমি কাছাকাছি রয়েছি, আপনারা দেখুন অবশ্যই। আর এখানে দেখুন সব বসে রয়েছে, আর এখানে ট্রেন যাচ্ছে, ট্রেন যাচ্ছে, কত সুন্দর লাগছে বন্ধুরা, অবশ্যই দেখুন কত ভালো লাগছে। আর বৌদি তো ভাতের হাঁড়ি দেখুন জেগে নিয়ে বসে আছে, যদি না কুকুরে ফুকুরে মুখ দিয়ে দেয়। দেখুন ভাতের হাঁড়ি নিয়ে বৌদি চিন্তায় পড়ে গেছে। দেখুন পিকনিক মানে আনন্দ, আর পিকনিক মানে উৎসব। আর 1 জানুয়ারিতে আপনাদেরকে প্রত্যেকেই আমার ইউটিউব চ্যানেলে আপনাদেরকে প্রত্যেকেই স্বাগতম জানাই। আর আমার ভাই তো ওখানে রান্না করেই যাচ্ছে, করেই যাচ্ছে, দেখুন রান্না করেই যাচ্ছে, পকোড়া ভেজেই যাচ্ছে। আর আমার বৌমা তো শুধু পরিবেশন করছে, আর বৌদিও দিচ্ছে এদিকে। আর বৌদি পাঁপড় ভাজা দিচ্ছে, দেখুন পাঁপড় ভাজা কি সুন্দর লাগে বলুন এইগুলো। দেখুন টুম্পার পাতে পাঁপড় ভাজা বৌদি দিল।
জঙ্গলে ফিস্টি করাটাই আনন্দ।
তো বৌদি
কেমন লাগছে আমি ভোলা মাছ ভাজা খাচ্ছি।
ভোলা মাছ ভাজা না, ভোলা মাছের পকোড়া। তো টুম্পা খাচ্ছে দেখুন ওদিকে, পাঁপড় ফাপড় নিয়ে খাচ্ছে। টুম্পা, টুম্পা কিছু বলো। টুম্পা এখন খাওয়ায় ব্যস্ত রয়েছে রাক্ষসীটা। তো hello guys, দেখতে পাচ্ছেন আমি রেল লাইনের সামনে, আমি এখন ভিডিও শ্যুট করবো। দেখুন রেল লাইন, আর আমি এখানে ভিডিও শ্যুট করবো। তো দেখুন কত সুন্দর জায়গাটা। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই বন্ধুরা সাপোর্ট করবেন, আর কমেন্টে বলবেন, আমি প্রত্যেকে কমেন্টে উত্তর দেবো এবং রিপ্লাই দেবো কেমন লাগছে 2025-এর আমার ইউটিউব চ্যানেলে। এটা আপনাদেরকে প্রত্যেকেই স্বাগতম 1 জানুয়ারি 1 তারিখে। তো সবাইকে আমার স্বাগতম জানাই। এটা একটা আমার নতুন ব্লগ ভিডিও। টাটা। তো বিকেলবেলা ক্রিকেট খেলা, সন্ধ্যেবেলা পড়া, আর ঘুমের ঘোরে স্বপ্ন দেখো তোমার পাশে গোরা। তো কেমন লাগছে দেখুন আপনাদের বৌদির সঙ্গে, তো ভালো লাগছে অবশ্যই। বৌদিরা টাটা বলো, টাটা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, happy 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 new year.